মূল যে গ্যালারি মানে লবিটা রয়েছে, সংসদ সদস্যরা যেখানে বসেন, যেখানে মাননীয় স্পিকার বসেন, এটি কিন্তু ওই যে সামনে দেখা যাচ্ছে, ওইটি মাননীয় স্পিকার ওইখানে বসেন দেখা যাচ্ছে। এখন এখান থেকে সবাইকে বের করে দেওয়া হচ্ছে। এখানে খুব সম্ভবত সংসদ সদস্যরা মিটিং করবেন বসে। সংসদ ভবনে ঢুকছে একজন ছোট্ট বাবু, সেও ইতিহাস হয়ে থাকবে। বাবার কোলে ঘুমাচ্ছে।
দাঁড়া, বাইরে ঢুকেন না, বাইরে ঢুকেন না, একটু ছোট বাচ্চা আছে ভাই, একটু ভাই, একটু ঢুকে ভাই, ইতিহাস ভাই, একটু সময়।
ঢুকতে পারবেন
কেন? আগে বের হইলে তো আমরা ঢুকতে পারবো না। আগে ঢুকতে দেন, আগে ঢুকতে দেন, ঢুকতে দেন, পরে বেরোন। এ ভাই, পরে বেরোন, পরে বেরোন।
ভাই? একটু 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 ভাই,
আরে ভাই, সেনাবাহিনী বাই করে দিতেছে, বুঝতেছে না।
ভাই ঢুকে লাভ নাই ভাই, সেনাবাহিনী সব বের করে দিতেছে।
সেনাবাহিনী বাই করে দিতেছে, আপনার ঢুকে লাভ আছে?
শেষমেশ ঢুকেই পড়লাম। এ কি অবস্থা এখানে, একদম কদাপূর্ণ অবস্থা হয়ে গেছে। এসির বাতাস আসতেছে মনে হচ্ছে, মনে হয় এটাই সংসদ ভবনের প্রধান গেটটা। হ্যাঁ, এখানে এসির বাতাস আসছে। ও, এটা হচ্ছে মিটিং রুম। এইখানে খুব সম্ভবত সংসদ সদস্যরা মিটিং করবেন বসে।
শত শত মানুষ এই সংসদ ভবনের ভিতরে ঢুকে দেখার চেষ্টা করছেন কোথায় কি আছে। রাষ্ট্রের এত বড় একটি প্রতিষ্ঠান সংসদ ভবন, যে মধ্যে Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত এর মধ্যে এভাবে মানুষ ঢুকতে পেরেছে কিনা এরকম ইতিহাস নেই। বিরোধী দলীয় উপনেতার অফিস, বিরোধী দলের অফিস, মানে বিরোধী দলে যারা থাকতেন তাদের অফিস এটি। এটি হচ্ছে যেখানে ওনারা অ্যাকচুয়ালি বসেন, সংসদীয় লবি। আচ্ছা, এইখানেই হচ্ছে বসেন। এটাই
আরে ভাই কই যান আপনি?
প্রধান জায়গাটি।
ভলেন্টিয়ার ব্যাক করেন, ব্যাক করেন, এদিকে ব্যাক করেন।
চলে যান, চলে যান ভাই।
প্রেস ভাই, প্রেস প্রেস। এর মধ্যে
এখান থেকে ছবি তুলে বের হয়ে যান, এখান থেকে ছবি তুলে বের হয়ে যান।
সংসদ ভবন ভাই, প্রেস প্রেস ভাই, এক এক মানুষ কি করতেছে ওইখানে একটু দেখাতে।
আর কত ওখানে, আর এখানে তো সেম। ওখানে কেন? ওখানে সেনাবাহিনীর কয়েকজন আছে আর কয়েকজন ভলেন্টিয়ার।
এখানে যে অবস্থা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই সংসদ ভবনের যেই মাননীয় স্পিকার ওইখানে বসেন দেখা যাচ্ছে। এখন এখান থেকে সবাইকে বের করে দেওয়া হচ্ছে সংসদীয় আসন। এখানে হচ্ছে ওনারা বসেন, বসে ইয়া করেন। এদিক দিয়ে যাই ভাই, এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে চলে যাচ্ছে।
যান না ভাই।
জাতীয় সম্পদ রক্ষার্থে এখানে হচ্ছে এখানে হচ্ছে স্পিকাররা বসেন। এই হচ্ছে অবস্থা। দেখে দেখে ভাই, এক্সিট আছে একদিকে ভাই, ওই পাশটা ঘুরে আসেন।
আচ্ছা, এন দিয়ে জায়গাটা খালি হয়েছে, খালি হয়েছে, খালি হয়েছে। ভাই সংসদ সদস্য হয়ে আইসেন ভাই, এখানে বসে আপনি বক্তৃতা দিবেন। ঠিক আছে ভাই,
এরকম করেন না ভাই, গায়ে এমনি হাত দিয়েন না ভাই।
এত চাই ওটাই কেমন?
এই হচ্ছে বর্তমান সংসদ ভবনের অবস্থা। শূন্য করে দেওয়া হচ্ছে এখানে আর্মি সদস্যরা। আর্মির সদস্যরা এখানে ঢুকে এবং স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে নিয়ে একসাথে মানুষ যারা আছে তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যেই অনেক মানুষ বের হয়ে গেছেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা পুরো সংসদ ভবনের লবিটি খালি হয়ে যাবে। তো এখন এক্সিট যেটা আছে এটা দিয়ে বের হয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে লবি। সেখানে মেইন সংসদ ভবনে ঢোকার আগে সংসদ ব্লক তৃতীয় তলা, অর্থাৎ তৃতীয় তলায় এখন রয়েছি। মাতৃ স্বাস্থ্য উন্নয়ন, নিরাপদ মাতৃস্বাস্থ্য, নিরাপদ প্রসব নিশ্চিত। এখন একটা মেইন একটা বিষয় বলি, এখানে এখানে আসলে মানে আসা যতটা সহজ, বের হওয়াটা কিন্তু অনেক কঠিন যা মনে হচ্ছে দেখে। কারণ বের হওয়ার রাস্তা বের করাটাই কঠিন। যে এখানে বাহির লেখা আছে, অতএব এখান দিয়ে বাইর হওয়া যাবে অবশ্যই। তবে আমি একটু উপরে দেখতে চাই, উপরে কি আছে এখানে। এখানে নামাজ কক্ষ রয়েছে।
মূল যে গ্যালারি মানে লবিটা রয়েছে, সংসদ সদস্যরা যেখানে বসেন, যেখানে মাননীয় স্পিকার বসেন, এটি কিন্তু ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটি, ওর ভিতরেই কিন্তু ওই লবিটি। দর্শনার্থী গ্যালারি, নামাজ কক্ষ। তাহলে দর্শনার্থী গ্যালারি এই দিকে, এদিকে খুবই অন্ধকার মনে হচ্ছে, এদিকে না যাওয়াটাই ভালো। গ্যালারি খুলে না? দেখুন আমি কোন সিঁড়ি দিয়ে উঠছি এখন আমি ভুলে গেছি, সিঁড়িটা কোন দিকে আমার মনে পড়ছে না। কি বিশাল করে তৈরি করা হয়েছে সংসদ ভবন। আচ্ছা, আমি খুব সম্ভবত এই সিঁড়ি দিয়ে উপরে উঠেছিলাম। এই যে রহস্য ছিল এই সংসদ ভবনের, এই যে বাহির, আচ্ছা বাহিরে যেহেতু যেতে চাচ্ছি এই দা বাহির হই। সংসদ ভবনের যে একটি লুকায়িত রহস্য ছিল, এর মধ্যে কি আছে না আছে, আজকে সাধারণ জনতা এই সংসদ ভবনে ঢুকে সেগুলো উন্মোচন করলো। দেখুন এখানে একটি শিল্পকর্ম আছে শেখ হাসিনার। ইস, শেখ হাসিনার শিল্পকর্মটি ঠিক এইভাবে পড়ে আছে এখানে, হয়তো বা এখানে কোথাও উপরে কোথাও এখানে ঝুলানো ছিল, সিসি ক্যামেরা ভেঙে ফেলেছে। আচ্ছা, বাহিরের রাস্তা, আমি যখন ঢুকি তখন দেখলাম অনেকে বাহির কোথায়, কোন দিক দিয়ে বের হব সেটা জিজ্ঞেস করতেছিল। ঠিক একই অবস্থা আমারও হচ্ছে, কোন দিক দিয়ে বের হওয়ার রাস্তা আমি ঠিক বুঝতেছি না।
বিরোধী দলীয় নেতাদের কার্যালয়, এখানে আবার দেখা যাচ্ছে বিরোধী দলীয় নেতার কার্যালয়। স্বেচ্ছাসেবী যারা আছে তারা কিন্তু অলরেডি বের করে দিচ্ছে সেনাবাহিনীর সাথে নিয়ে। আমি অ্যাকচুয়ালি বের হওয়ার রাস্তা।